হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন পাটকে কেন সোনালি আঁশ বলা হয়? চলুন আজকে ভিডিওতে আপনাদের তা দেখাবো। পৃথিবীতে মোট উৎপাদিত পাটের বিয়াল্লিশ শতাংশ উৎপাদিত হয় বাংলাদেশে। সে পাট উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয় এবং রপ্তানিতে বাংলাদেশের অবস্থান প্রথম। বর্তমানে পাট দিয়ে দুইশত পঁচাশি ধরনের পণ্য তৈরি করা হয়। এজন্য সারা বিশ্বব্যাপী এর চাহিদা অনেক। বাংলাদেশের আবহাওয়া ও উর্বর ভূমি পাট চাষের জন্য অত্যন্ত উপযোগী। বিশ্বের সবচেয়ে উৎকৃষ্ট মানের পাট বাংলাদেশে চাষ করা হয়। পাট সাধারণত পাঁচ থেকে দশ হাত লম্বা হয়ে থাকে। বাংলাদেশে তিন ধরনের পাট চাষ করা হয়, সেগুলো হলো দেশি, মেস্তা ও তোষা। বাংলাদেশের ফাল্গুন ও চৈত্র মাসে পাট বপন করা হয়। শ্রাবণ ও ভাদ্র মাসে পাট কেটে ফেলা হয় ও পানিতে পচানোর জন্য রাখা হয় এবং আঁশ ছড়ানো হয়। ছড়ানো আঁশগুলো রোদে শুকালে সোনালি আকার ধারণ করে। পাট রপ্তানি করে প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। এজন্য পাটকে সোনালি আঁশ বলে।